পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা সকল সময়ের জন্য আপনাদের যেই ঘিগুলা দিয়ে থাকি সেই ঘিগুলা দেখানোর জন্য আমরা প্রতিনিয়তই আমরা বানানোর সময় আপনাদের যে আপডেট দেওয়ার জন্য যেই ভিডিওগুলা দিয়ে থাকি, ইতিমধ্যে আপনারা দেখেছেন, আবারও দেখুন যে কত স্বচ্ছতা মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমগুলা চালাই। আমরা এই যে মাখনটা জাল চলছে, এখান থেকে আমরা জাল দিতে দিতে যখন আমরা ঘিটা সুন্দর হবে, আপনারা হুজাইফা অর্গানিক্সের পক্ষ থেকে আপনাদের সকল সময়ের জন্য যেই নিশ্চিত গ্যারেন্টি দিয়ে পণ্যগুলা দিয়ে থাকি তারই বাস্তবতা আমরা দেখানোর জন্য এখানে আপনাদের আজ আবারও নতুন একটা ভিডিওতে নিয়ে আসছি। আমরা প্রাকৃতিক চাকের মধুটা বিভিন্ন জঙ্গল থেকে আমরা যখন ভাঙতে যাই তখন আপনাদের ভিডিওগুলা দেখাই, তারপরে ঘি বানানোর ভিডিও দেখাচ্ছি, সরিষার তেল আমরা নিজেরা যখন ভাঙাই তখন ভিডিওগুলা দেখাই। আমরা প্রাকৃতিক চাকের মধু, ঘি, সরিষার তেল এবং আমাদের সকল পণ্যগুলো আমরা শতভাগ গ্যারেন্টিযুক্ত রাখার জন্য আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তাই আপনারা দোয়া করুন এবং আপনাদের যে পণ্যগুলা আপনারা নিয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ রাখুন ইনশাআল্লাহ। আমরা যাতে আপনাদের পণ্যগুলা যথারীতিভাবে আপনাদের পৌঁছায় দিতে পারি ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমরা যেই চেষ্টা চালাচ্ছি, যেই কাজ চলছে, সেই কাজের মধ্যে দিয়েই আমরা আসছি। দেখুন বাইরের বেশ আমরা প্রতিনিয়তই যেভাবে সেল দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে তারই আরেকটি ভিডিও নতুন আপডেট দিতে যাচ্ছি। আমরা এই যে মাখন জ্বালানো শুরু করছি, আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে, এখন দেখছেন একরকম কালার, কিছুক্ষণ পর দেখবেন আর এক রকম কালার। যত সময় যাবে তত মাখনটা জাল হবে, তত পরিবর্তনে আসবে, কালার পরিবর্তন হবে। এভাবে আমরা প্রত্যেকটা পণ্যগুলা বাস্তবতা দেখানোর জন্য এই ভিডিওগুলা মূলত আমরা করে থাকি। এজন্য প্রিয় ভাই বন্ধুরা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আপনাদের সাথে আমাদের সাথে অ্যাড হয়ে আছেন, আমাদের সাথে এই কার্যক্রমে লিপ্ত হয়ে আছেন, আপনারা সকল সময়ের জন্যই আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলা নেওয়ার জন্য আমাদের সাথে কল করুন zero one seven one two four three nine one eight five. আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিভিন্নভাবে আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলা পৌঁছানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। এজন্য আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওগুলা দেখতে থাকুন। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটা ভিডিও আমরা দেখাবো ইনশাআল্লাহ।
লাগিয়ে যাচ্ছে না?
লাগবে তো বটে, আস্তে আস্তে ঘন হবে।
কত চমৎকার, যত সময় যাচ্ছে তত আস্তে কালারটা পরিবর্তন চলে আসছে। এভাবে আমরা এইগুলা অনেক কষ্টের মধ্যে দিয়ে এই ভালো পণ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি সকল সময়ের জন্যই। দেখুন, আমরা দেশের বিভিন্ন প্রান্তে এগুলা সেল দিয়ে থাকি। আমাদের মাখনগুলা জাল চলছে, বলক ওঠা শুরু হয়েছে। দেখুন আস্তে আস্তে আমরা অনেক চমৎকার করে এই ঘিগুলা বানাতে থাকি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রাকৃতিক চাকের মধু, ঘি, সরিষার তেল এবং ইতিমধ্যে আমরা নতুন নতুন অর্গানিক পণ্যগুলো আপনাদের মাঝে সেল দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখুন আমাদের চরমভাবে বলক চলছে, বলক চলছে।
দেখছি কাছে নিয়ে রাখো, বালতিতে দিচ্ছি ভাই,
দেখুন এই যে বলক চলছে, এই যে বলক চলছে।
দেখছি কাছে নিয়ে এসে
জাল কমাই দেবো নাকি?
না, জাল কমালে পড়ে যাবে ভাই,
দেখুন আমাদের
জাল কম তোমার রাখতে হবে।
ঘিগুলা যেভাবে চলছে, দেখুন আমরা শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত আমরা প্রত্যেকটা আপডেট আপনাদের দিচ্ছি, কিভাবে ঘি বানানো হয় সেই দৃশ্যগুলো আপনাদের দেখানো হচ্ছে। দেখুন আপডেটগুলা, এই যে বলক শুরু হয়েছে। দেখুন আমরা যেভাবে বলক চলছে, বলক উঠছে, দেখুন চরমভাবে বলক উঠছে। দেখুন এই যে ক্রিমগুলা আমরা যখন জাল, এই যে জাল চলছে, জাল একশো একশো চলছে জাল, এরপরে ক্রিমও আছে, এরপরে এক অনেক চমৎকার ভাবে আমাদের কার্যক্রম চলছে।
জাল একশো একশো আছে বল হয়ে গেল, কোনো সমস্যা নাই।
চরম বলক শুরু হয়েছে, কালার পরিবর্তন চলে আসছে আস্তে আস্তে। দেখুন বেশি সময় মানে যত সময় যাচ্ছে তত কালারটা পরিবর্তনে চলে আসছে। এই যে আমরা চাচা ভাস্তি লাগিয়েছি কাজে। হ্যাঁ, পড়ে যাবে নাকি? পড়ে যাওয়ার ভয় আছে নাকি?
হ্যাঁ, হয়তো একবার দিছি তো বলক করে তুমি দিতে হয়।
না।
ওর কি দেওয়া নেই।
প্রিয় ভাইয়েরা দেখুন আমাদের অত্যন্ত চমৎকার দৃশ্য, ঘি বানানো দৃশ্যগুলো স্বচক্ষে আবারও দেখার জন্য অনুরোধ করছি। প্রতিদিনের ন্যায় আমরা এভাবে একদিন নয়, প্রতিদিনের অর্ডারগুলো আমরা প্রতিদিন কনফার্ম করি আর এভাবে পাঠাতে থাকি ইনশাআল্লাহ। দেখুন এই যে হচ্ছে ঘি,
বাড়ি যাবো।
অনেক চমৎকার বলক শুরু হয়েছে। এই যে বলক হচ্ছে দেখুন, অনেক চমৎকার ভাবে বলক শুরু হয়েছে, অনেক চমৎকার এই যে বলক হচ্ছে দেখুন।
বাড়ি যাও।
আমরা একদম শুরু থেকে আমরা পুরা ঘিটা বানানোর দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। একটু পরে কালারটা আরো পরিবর্তন চলে আসবে।